নিউ ইয়র্কে বাংলাদেশি সহ পঁয়ত্রিশশো মুসলিম আমেরিকানের ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ করা হয়েছে। নিউ ইয়র্কের প্রতিনিধি জানান, অবিশ্বাস্য হলেও সত্য যে সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্কে বেশ কয়েক ডজন বাংলাদেশি সহ সাড়ে তিন হাজার মুসলমানের ব্যাংক অ্যাকাউন্ট বাতিল করা হয়েছে। বাতিল হওয়া অ্যাকাউন্টধারী প্রায় সকলেই বিভিন্ন মসজিদের ইমাম অথবা মুসলিম আমেরিকান অধিকার ও মর্যাদার প্রশ্নে সোচ্চার কমিউনিটি লিডার। দুই জুন নিউ ইয়র্কে বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপ তথা বাগের সংবাদ সম্মেলনে বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্কে মুসলিম বিদ্বেষী কাণ্ড কারখানায় উদ্বেগজনক এই তথ্য উপস্থাপন করেন CAIR Council on American Islamic Relations এর পরিচালনা পর্ষদের অন্যতম সদস্য মীর মাসুম আলী। এই বিলের কো স্পন্সর হয়েছেন state assemblyman Nikki Lucas, Dana Lubenberg, Rebecca Seawright, Ron Kim, Chris Burdick, Charles Fall, Farah Sofran Forest. বিলটি ব্যাংক সম্পর্কিত কমিটিতে পাঠানো হয়েছে পর্যালোচনার জন্য। সংবাদ সম্মেলনে বাগের সভাপতি ও মহাসচিব বক্তব্য রাখেন। জ্যাকসন হাইটসের শেফ মহল পার্টি হলে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে বাগের নেতৃবৃন্দের মধ্যে আরও ছিলেন কোষাধ্যক্ষ engineers Mohammad Rahim, sergeant at arms Dilruba Chowdhury Shovon, parliamentarian Mahtab Khan, পরিচালক মোহাম্মদ সাবুল উদ্দিন ও আদিল মোহাম্মদ, সামিরা নাজনীত প্রমুখ। আরও ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক কাদের মিয়া।
লিগ্যাল রিজন থাকতে হবে লিগ্যাল।
কি কারণে বন্ধ করছে? একটা রিজন, যদি সে কালো টাকা সাদা করতে চায়, ওই ধরনের কিছু করতে চায়, we don't get involve. But যদি এমন কোনো রিজনেবল কারণ না থাকে তাকে এক্সপ্লেন করার জন্য যে যে কোনো মানে এমনিতেই তার অ্যাকাউন্টটা যাতে বন্ধ না হয়। এই বিলটার মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে এই।
আর একটু ই করি যে এই সাড়ে তিন হাজারের মধ্যে কি বাংলাদেশি কতজন, আপনাদের কাছে কোনো ই আছে কিনা?
সেটা আসলে আচ্ছা, উনি
স্ট্যাটিস্টিক্স নাই।
স্ট্যাটিস্টিক্স নাই
হচ্ছেন মীর মাসুম আলী এবং উনি হচ্ছেন কেয়ার নিউ ইয়র্ক বোর্ডের মেম্বার।
মেম্বার
সো।
স্টুডেন্টরা ইউনিভার্সিটিগুলোতে প্রটেস্ট করেছে, এই জন্য তারা যাতে নিগৃহের শিকার না হয়, এইটা যাতে আপহোল্ড করে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইট, সেই কথাটাই আমরা বলতে চাচ্ছি যে নিউ ইয়র্ক স্টেটে যাতে এই বৈষম্যটা না হয়।
না, এটা কি কোনো ধরনের পরিসংখ্যান নাই যে কতজন বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আছে, তাদের ভিসা বাতিল করছে এবং অনেকের এই ডিটেনশন সেন্টারে নিয়ে গেছে, এটা কি কেয়ারের কাছেও কোনো পরিসংখ্যান নাই?
কেয়ারের কাছে আছে, কেয়ারের কাছে কেয়ারকে জানতে হবে।
কত?
আমি এক্স্যাক্টলি নাম্বারটা জানি না। আমাদের বোর্ড প্রতি মাসে রিপোর্ট হয়। এখানে যেমন আজকে একটা হয়েছে আপনার ম্যাসাচুসেটস যে হাই স্কুলে গিয়ে ডিটেনশন করছে। It was a news like কয়েক মাস কয়েকদিন আগে।
কি কারণে?
তো ওই যে আইসের আইস যে হাই স্কুল থেকে, সাধারণত হাই স্কুল থেকে বা স্কুল থেকে কিন্তু কাউকে অ্যারেস্ট করার কথা না। This is legal or illegal, he can go to school, high school. কলেজে গিয়ে তাদের সমস্যা হতে পারে, কিন্তু হাই স্কুল এরা নিয়মিত।